আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগীর সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দেওয়ার মতো যোগ্যতা দান করছেন। এই জন্য অন্তর অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমার যে রোগীর, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াদুদ ঢালি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াদুদ ঢালি। উনি 46 years old age is patient. উনি হচ্ছে সাফারিং করতেছিল হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া। ওনার হাইপারটেনশন এখন সম্পূর্ণ কন্ট্রোল। ওনার উচ্চ রক্তচাপ অনেক বেশি ছিল। দেখেন, উচ্চ রক্তচাপ বলতে কি বোঝায়? নর্মালি আমরা আগে উচ্চ রক্তচাপ বলতে বুঝাইতাম যে যদি ব্লাড প্রেশার 140 বা তার চাইতে বেশি থাকে তাহলে আমরা সেটাকে হাইপারটেনশন বলতাম। কিন্তু medical science day by day update হয়, আপডেট তথ্যই জানতে হবে। এখন মেডিকেল সায়েন্স 2025-এর এই গত মাসের আগের মাসে যে আপডেট গাইডলাইন, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন বা সংক্ষেপে আহা যে গাইডলাইন, এই গাইডলাইন যেটা বলে, দেখুন এই গাইডলাইন, এই যে গাইডলাইন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন অথবা আমেরিকান স্ট্রোকের যে অ্যাসোসিয়েশনের গাইডলাইন 2025-এর যে guideline, ACC guideline, AANP guideline, এরকম ABC guideline, ACCP guideline, এরকম অনেকগুলো গাইডলাইন তারাও যেটা রিকমেন্ডেশন করছে যে এখন হাইপার টেনশন হচ্ছে যে 120 যদি সিস্টোলিক প্রেশার, that's mean উপরেরটা 120 হলো সেটা হাইপার টেনশন। কেন ইমাজিন, 120 হলেও সেটা কিন্তু উচ্চ রক্তচাপ। দেখেন, এটা আমার মুখের কথা না, গাইডলাইনে যেটা বলে। এই যে আমার নর্মাল বিপি বলতে অবশ্যই 120-এর নিচে রাখতে হবে, আর যেটা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার সেটা অবশ্যই 80-র নিচে রাখতে হবে। আর এলিভেটেড প্রেশার যেটা উচ্চ রক্তচাপ, হ্যাঁ, এলিভেটেড হবে 120 থেকে 129 হইলেই সেটা উচ্চ রক্তচাপ হয়ে যাবে, এবং নিচেরটা 80-র নিচে। হাইপারটেনশন 1 যেটা ক্যাটাগরি সেটা 130 বা তার চাইতে বেশি, 130 থেকে 139 পর্যন্ত এটা ক্যাটাগরি 1, আর 80 থেকে 89 এটা হচ্ছে নিচেরটা, উপরেরটা 130 থেকে 39, 130 থেকে 139, আর নিচেরটা 80 থেকে 89। আর ক্যাটাগরি 2 যেটা, এটা 140-এর সমান বা তার চাইতে বেশি। ক্যাটাগরি 2 যেটা 140-এর সমান বা তার চাইতে বেশি, নিচেরটা 90-এর সমান বা তার চাইতে বেশি, সেটা হচ্ছে কি হাইপারটেনশন টাইপ 2। অথচ এই টাইপ 2 আগে ছিল, হ্যাঁ, যেটা সাধারণত 180 বা তার চাইতে বেশি, সেটা টাইপ 2 ছিল। তা দেখেন মেডিকেল সায়েন্স কত আপডেট হয়, এখন সে আপডেট তথ্যই আপনাকে নিতে হবে। তো আমার যেই রোগী, ওনার যখন আমার কাছে আসছিল, ওনার উপরেরটা 140, 45 এরকম থাকতো। এইটা বড় প্রবলেম ছিল না, বড় প্রবলেম ছিল ডায়াস্টোলিক, মানে নিচেরটা, এইটা অনেক বেশি ছিল তখনের গাইডলাইন অনুযায়ী। উনি যখন আগে আসছিল তখন তো এই তথ্য আমরা জানতাম না।
তখন আমরা মনে করছি যে 130 বা তার চাইতে বেশি হলে সেটা হাইপারটেনশন। গত বছরের যে গাইডলাইন ছিল 130 বা তার চাইতে বেশি হলে হাইপারটেনশন, হ্যাঁ, নিচেরটা 80 বা তার চাইতে বেশি হলে বা 85-র বেশি হলে সেটা হাইপারটেনশন। কিন্তু ওনার ডায়াস্টোলিকটা অনেক বেশি, 100 থাকতো, 100 তো অনেক হাই প্রেশার, হ্যাঁ, যেটা ক্যাটাগরি 2 গত বছর অনুযায়ী। তো এখন এই রুগীর নিচেরটা 100 থাকতো। তো ডায়াস্টোলিক প্রেশার ইনক্রিজ এটা ইন্ডিকেট করে heart almost goes to the failure. তখন আমি ইভ্যালুয়েশন করলাম যে ওনার প্রেশার কী কারণে বেশি থাকে। ইভ্যালুয়েশন করে আমরা দেখি যে ওনার মূলত ডিসলিপিডিমিয়া রয়েছে, যেটা কোলেস্টেরল, অ্যাবনর্মাল কোলেস্টেরল দেখা যায়, ব্যাড কোলেস্টেরল, যেটা আমরা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যেটা এলডিএল বলি, সেইটা ওনার অনেক বেশি, যেটা ট্রাইগ্লিসারাইড টিজি সেইটা ওনার অনেক বেশি। ওনার ট্রাইগ্লিসারাইড যেটা ছিল 381, আমরা একটু দেখে নই কত ছিল ওনার ট্রাইগ্লিসারাইড, কত ছিল ওনার ট্রাইগ্লিসারাইড, অনেক বেশি ছিল, আমরা একটু দেখাই, 361, সরি, ওনার ট্রাইগ্লিসারাইড অনেক বেশি ছিল। দেখেন এই যে টিজি, সিরাম ট্রাইগ্লিসারাইড টিজি যেটা, সেটা 361, এটা নর্মাল ভ্যালু হলো 150-এর নিচে থাকবে, মানে ডাবলের চাইতে বেশি হয়ে গেছিল। এবং ওনার এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ব্যাড কোলেস্ট্রল যেটা, এইটা নর্মাল থাকার কথা 100-র কম, সেটা কোনো কোনো গাইডলাইন বলে যে 75-এর কম, বিশেষ করে যারা ডায়াবেটিস মেলাইটাস রয়েছে তাদের জন্য। ওনার যেহেতু ডায়াবেটিস নাই ওনার জন্য 100-র নিচে। তো এইটা হলো 159.5, যেটা অনেক বেশি। এবং ওনার সিরাম কোলেস্ট্রল যেটা টোটাল কোলেস্ট্রল সেইটা 271.8, যেটা 200-র নিচে। তার মানে খারাপ তিনটাই বাড়তি। আর ভালো কোলেস্ট্রল যেটা বর্ডার লাইন 40, এটা হ্যাঁ 40, এটা বলে 40 থেকে 60-এর ভিতর থাকতে হবে। তো ওনার সেটা একেবারে বর্ডার লাইনে চলে আসছিল। তো ওনার আমরা ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পরে এই যে 361 যেটা ছিল সেটা 263 হয়, হ্যাঁ 263 হয়। এটা গত মাসে ছিল 2/8/2025, গত মাসের আগের মাস, প্রায় 2 মাসে। তো এটা ছিল 5 মাসের সময়, আর এটা হলো 8 মাসের সময়। 3 মাস পরে আমরা করলে এতটা পরিবর্তন হয়, হ্যাঁ এত পরিবর্তন হয়েছে 3 মাস পরে। তো এখন আজকে আমরা সেটা করলাম, আজকে ওনার একেবারে নিয়ন্ত্রণ, ওনার এটা আজকে একেবারে নিয়ন্ত্রণ, আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ আছে। যেটা 361 ছিল সেটা 261 হলো, বা 263 ছিল, 263 হইলো, 361 থেকে 263, এখন মাত্র 112, মাত্র 112, সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ আলহামদুলিল্লাহ। এবং যেটা 156 ছিল সেইটা 100, এখন শুধু 79.6, একেবারে নিয়ন্ত্রণ। চিন্তা করেন কত নিয়ন্ত্রণ হয়েছে। এবং ওনার টোটাল কোলেস্ট্রল এইটাও নিয়ন্ত্রণ হয়ে গেছে, যেটা 271 ছিল এইটা 143, যেটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ। তা আমরা রুগীকে দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি
আপনার কোলেস্ট্রল তো আলহামদুলিল্লাহ এখন নিয়ন্ত্রণ, ওজনও তো কমছে না?
আলহামদুলিল্লাহ। জি।
কয় কেজি কমছে সত্য তখন? আজকে আমরা মাপছিলাম কয় কেজি?
3 কেজি।
3 কেজি। 3 কেজি ওনার ওজন আল্লাহর রহমতে কমছে। কয় মাসে? 5 মাসে।
5 মাস।
5 মাসে 3 কেজি ওজন কমছে। এটা কিন্তু অনেক ভালো ব্যাপার। কারণটা কি, 1 কেজি ওজন কমাইতে পারলে, এটাও গাইডলাইনের কথা, আমার কথা না, যদি কারো 1 কেজি ওজন কমানো যায় তাহলে তার সিস্টোলিক বিপি 5 মিলিমোল মার্কারি কমে যাবে। এটাও একটা গাইডলাইনের কথা। এটা ESC guideline, European society of কার্ডিওলজির guideline, সেটাই বলে যদি কোনো ব্যক্তির 1 কেজি ওজন কমানো যায় তাহলে তার সিস্টোলিক বিপি অবশ্যই 5 কমে যাবে, 5 থেকে 10 মিলিমোল মার্কারি কমে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখেন ওনার 3 কেজি ওজন কমছে, ওনার ব্লাড প্রেশার যেখানে আগে 140 বা 135 উপরেরটা নিচেরটা 100 বা 95 এরকম থাকতো, সেইটা ওনার এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ 120/75 মাত্র, 120/75, প্রেশারও নিয়ন্ত্রণ এবং কোলেস্টেরল সম্পূর্ণ নিয়ন্ত্রণ। ওনার ফ্যাটি লিভার হয়ে যেতেছিল, তো সেটাও আলহামদুলিল্লাহ আশা করি নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো আগে সে তো ওজন কমছে, একটু ভালো লাগতেছে না?
জি।
আগে অরান হয়ে যেতেন, ব্লাড প্রেশার তো নিয়ন্ত্রণ হয়েছে না? আগে কিন্তু ঘাড় ব্যথা হয়ে থাকতো, আপনার সমস্যা হইতো, এখন কি সেই সমস্যা হয়?
হালকা।
হালকা, ওইরকম না আলহামদুলিল্লাহ। তো ব্লাড প্রেশার কিন্তু আপনার অনেক বেশি ছিল, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, আপনি খুশি আলহামদুলিল্লাহ।
খুশি।
দোয়া করবেন আমাদের জন্য, এবং আপনার এলাকায় যারা আছে তাদের কাছে বলবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের প্রচার কিন্তু অন্য কোনো লোক নাই, আছে?
না।
আমাদের প্রচার কিন্তু আপনারাই এবং ফেসবুকের মাধ্যমে আমরা যা ভিডিও করি সেইটাই। হ্যাঁ, বা রুগীতেই রুগী পাঠায় সাধারণত, আমাদের কোনো প্রচারে যায় না, কোনো মার্কেটিং ম্যানেজার নাই, আছে?
না।
নাই, কোনো পোস্টারও নাই, কোথাও আছে? শুধু আমার হাসপাতাল চেম্বারের সামনে একটা পোস্টার, এই আর কিছু নাই কিন্তু। তো ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনি ডায়েটটা কন্ট্রোল করবেন, যেভাবে বলছি ওভাবে খাবার মেপে মেপে খাবেন, আর হাঁটা চলা করবেন, এক্সারসাইজ করবেন, কোলেস্ট্রল জাতীয় খাবার যত পারেন অ্যাভয়েড করেন, গরুর গোস্তটা অবশ্যই বাদ দেন, আবার একেবারে না খাইয়ে পারলে খাইবেন না আর কি। হ্যাঁ, মুরগির গোস্ত খাবেন, মুরগি কোনো চামড়া খাবেন না, এটা অ্যাডভাইস, এটা যারা শুনতেছেন তাদের জন্য এটা অ্যাডভাইস। আপনি হলো তৈল সবচেয়ে বাজে জিনিস, তৈলে প্রেশার বাড়ায় দেয়, হ্যাঁ, ওয়েট বাড়ায় দেয়, ওয়েট গেইন করে মানুষের। কারণ আমাদের হচ্ছে BMI, body mass index অনুযায়ী আমাদের আসলে খাওয়া দরকার, আমরা সেটা খাই না। আমরা দেখা যায় প্রচুর পরিমাণ ভাত খাই বাঙালি, এই যে আপনার এত বেশি চর্বি হওয়ার অন্যতম কারণ ছিল ভাত খাওয়া। দেখেন উনি কিন্তু আসলে একজন বাংলার দামাল ছেলে, হ্যাঁ, উনি হচ্ছে আমাদের কৃষক, সে নিজে কৃষি কাজ করে। সাধারণত যারা কৃষি কাজ করে এদের কিন্তু এত বেশি চর্বি হওয়ার কথা না, কিন্তু ওনার চর্বি হওয়ার অন্যতম কারণ হলো উনি প্রচুর ভাত খায়, 3 প্লেট ভাত খেয়ে ফেলায়। <laughs> কি বাবা বলছেন না, আপনি 2 থেকে 3 প্লেট ভাত খাই বেশি, এইটা কিন্তু ক্ষতি হয়েছে অত্যাধিক।
হ্যাঁ, ভাত খাওয়া বেশি
আর আগে যে কাজ করতেন প্রচুর, এখন তো অত বেশি কাজ করা লাগে না, আগে যেই পরিমাণ কাজ করতেন ওই পরিমাণ কাজ করেন না।
খুব করি
সুতরাং যে পরিমাণ ইনপুট করে আউটপুট কম। আপনি প্রচুর ভাত খাইতেন, প্রচুর যদি কাজ করতেন অনেক বেশি, তাহলে আপনার সেজন্য ঠিক ছিল। কিন্তু আপনি যে পরিমাণ খান সেই পরিমাণ কাজ কম করা হয়, যার জন্য আমাদের এনার্জি লস কম হয়।
কাজ করি।
এনার্জি লস কম হওয়ার কারণে বডি ওয়েট গেইন হয়ে যায়। এইটাই ওনার চর্বি বাড়ার অন্যতম কারণ। আর হচ্ছে এখন সাধারণত ছেলে বিদেশ গেছে, বোঝেন না, এখন কাজ করে কম, বিদেশ থেকে টাকা বাড়ায় আর খ্রিস্টান কামলা দিয়ে কাজ করায়। সত্য কথা, এটা মাদারীপুরের লোক সবই তো বিদেশ থাকে, এটাই তো। সুতরাং আপনারা অবশ্যই সতর্ক হবেন, চর্বি নিয়ন্ত্রণ রাখবেন, কোলেস্ট্রল নিয়ন্ত্রণের জন্য এক্সারসাইজ করবেন, নিয়মিত হাঁটবেন। অবশ্যই দিনে 1 ঘন্টা হাঁটা উচিত, এমনভাবে হাঁটবেন যাতে শরীরের ঘাম বের হয়ে যায়। সাঁতার কাটবেন, সাইকেলিং করবেন, এইরকম কিছু করতে পারলে। আর কোনো ধরনের বেকারি খাবার খাওয়া যাবে না। বাজারে অনেক বেকারি খাবার পাওয়া যায়, হ্যাঁ, ফাস্টফুড খাওয়া যায়, এগুলো বাদ দিবেন। ঝোল খাবেন না, এটা খারাপ। হ্যাঁ, গরুর গোস্তের ঝোল চোখ অত্যন্ত খারাপ। ফ্রাই করা জিনিস খাবেন না। মাহাই জয় রান্না করা, আগের দিনের মা, আমার মা রান্না করতো মাহাই জয়া, আমাদের মা মাদারীপুরের ভাষা বলে, একত্রে সবগুলো দিয়ে, তাহলে সেইটা কিন্তু খুব টেস্টি খাবার ছিল এবং স্বাস্থ্যসম্মত খাবার ছিল। এখন হলো আগে ফ্রাই করে তারপর আবার রান্না করে, এইটাই ক্ষতি। এইগুলা বাদ দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। সকলে ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।